সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা আজকে বাসাটা ছেড়ে দিচ্ছি, খুবই খারাপ লাগতেছে, যদিও অনেক সারাটা দিন অনেক পরিশ্রম হয়েছে, কিন্তু খারাপও লাগতেছে, মনটা খুবই খারাপ খারাপ লাগতেছে। বাসাটা খারাপ ছিল না, ভালোই ছিল, খারাপ লাগতেছে। এক জায়গায় থাকলে একটা মায়া পড়ে যায়, তাই না? বাসার প্রতি একটা মায়া হয়ে গেছে, ভালো লাগে না। আমার ছেলে বলতেছে আমার মনটা খারাপ, বাবা। আমি কেন? কয় তুমি নতুন বাসায় চলে যাবে, এই জন্য মন খারাপ। যাই হোক, এখানে আসলে আমার থাকা মানে বাসা ঠিক আছিল, সবই ঠিক আছে, কিন্তু ভাড়াটা একটু বেশি হয়ে যায়। আর আমার মা বাবা আমার সাথে থাকে না, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমার 3 রুমের বাসা নিয়ে আর কোনো দরকার হয় না, আর 2 রুমের বাসায় হয়ে যায়, আমি 2 রুমের বাসা নিচ্ছি। আর আরেকটা হলো এটাতে লিফট আছে, সার্ভিস চার্জ টার্জ একটু বেশি, তার জন্য ওখানে আবার লিফট টিফট কিছু নাই, সার্ভিস চার্জ নাই, একটু ভাড়া কম আর কি। বাসা একবারে খারাপ না, মোটামুটি থাকার মতো আছে। তো ওইখানে চলে যাইতেছি, এই জন্য আজকে খারাপ লাগতেছে। এখন যাম ওই যে একবারে তালাটা চাবিটা বুঝাই দিয়ে চলে যাবো, এই বাড়ি এই বাসায় আর হয়তো বা কোনোদিন আসা হইব না, এই জন্য খারাপ লাগে আর কি। সবারই খারাপ লাগে, মানে জায়গার প্রতি একটা মায়া থাকে সবারই, তাই না? সেটাই আর কি। তো চলে যেতেছি। আমাদের বেডরুম, বাথরুম, ঠিক আছে। ও, আমার মেয়ের স্কুলের ক্যালেন্ডারটা রয়ে গেছে, নিয়ে যাই, লাস্ট জিনিসটা ছিল। স্কুলের ক্যালেন্ডার। তো আমার জন্য ওই যে লেবাররা ওয়েট করতেছে, ওদেরকে পেমেন্ট দিতে হইব। আজকে সব মাল সাল নিয়ে দিল। এই যে প্রত্যেকটা রুম খালি, এই রুমটা ছিল আমার, আমি অনেকদিন এখানে বসে কাজ করছি, খুব ভালো লাগছে। আসলে ভালো ছিল, খোলামেলা ছিল, বাতাস ছিল, সবই ছিল। তো এই একটা জিনিস, যাই হোক, ওই যাওয়ার ব্যাপারটা হলো এই কারণেই যাওয়া এখানে, কারণ আমার এত বড় বাসা লাগে না, ড্রয়িং রুম ডাইনিং রুম অনেক বড়, বাসাটা অনেক সুন্দর, কিন্তু ওই একটাই কারণ, এত সুন্দর বাসাটা থেকে লাভ নেই আমার। এই বাসার এই রুমটা সবচেয়ে বাসার মধ্যে সবচেয়ে ভালো, কারণ খোলামেলা এবং বাতাস, সারাদিন বাতাস থাকে এখানে। তো এই যে বাথরুমটা ছোটো, বেশি বড় না, বারান্দাটা একদমই ছোটো ছিল, তারপরে মোটামুটি ইউটিউব বারান্দার মধ্যে ভালোই খোলামেলা ছিল, ছিল। আমার ছেলের লাস্ট একটা প্যান্ট, এটা মনে হয় পরে না বসার জন্য। যাই হোক, এখন আমি চলে যাব। আপনার সাথে শেষ বাসাটা শেষ শেয়ার করলাম। এই যে এগুলা আমার ছেলে যে জামা যেগুলো ফালায় তার জন্য বারান্দাতে লাগিয়েছিলাম, এখন নিয়ে যেতেছি, ও এখন ফালায় না, ভালো হয়ে গেছে। যাই হোক, খারাপ লাগতেছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। এই বাসা থেকে এই বাসা হয়তো আর কখনো আসা হইব না, কারণ দরকার হবে না আমার। ঠিক আছে, তাহলে বাসা নতুন বাসায় যাই, নতুন বাসা দেখাবো আপনাদেরকে। তো চলেন যাই। এই তো বাসা B4 তালা দিলাম, এখন একদম বেরিয়ে যাচ্ছি। আমার দুজোড়া জুতা রয়েছে, আমার মেয়ের আর আমার বউর, দেখলে মনে নিবে না, সাদা জুতাটা মানে ইয়ে হয়ে গেছে, ছোটো হয়ে গেছে। তো এই তো এখন চলে যাব। ঠিক আছে, শেষ বিদায় নিয়ে নিলাম, চলে যাচ্ছি। লিফটেও চাপ দিয়ে দিলাম, এখন চলে যাবো।